আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে যে মহামূল্যবান একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, ভিডিওটি হচ্ছে কেউ যদি হারিয়ে যায় বা পালিয়ে যায় তাকে ফিরিয়ে আনার জন্য খুবই কার্যকরী পরীক্ষিত একটি আমল। অনেক সময় দেখা যায় যে মাদ্রাসা থেকে কেউ হারিয়ে গেছে বা পালিয়ে গেছে, অথবা কাজের জন্য রাখছেন, এখন সে পালিয়ে গেছে, এখন সমস্যার মধ্যে আপনি পড়েন। অর্থাৎ অনেকে মনে করে যে আপনি কোনো কিছু করে রাখছেন, কারণ দুনিয়া তো এখন দুনিয়া থাকে নাই, অন্যরকম হয়ে গেছে। তো এমন পরিস্থিতিতে আপনি কি করবেন? আপনি এরকম তদবির করবেন যাতে করে সে ফিরে আসে। যদি কাজের মানুষ হয় আর আপনি তাকে অতিরিক্ত নির্যাতন করেন তাহলে তো সে পালাবেই, এটা কিছু করার নাই, এটা তদবির করে আপনি ফিরাতে পারবেন না। তো কিছুটা বুঝবেন, সেও তো মানুষ, সে রোবট নয়, সেজন্য তাকে যত ইচ্ছা তত যে শুধু কাজ কাম করাবেন আর করাবেন ওরকম করা যাবে না। আল্লাহ চাইলে আপনাকেও তার পরিস্থিতিতে রাখতে পারতেন, সেজন্য আপনি আপনার অবস্থানে শুকরিয়া আদায় করবেন। শুকরিয়া যে শুধু এটা আদায় করবেন যে আল্লাহ তাআলা আমাকে ভালো রাখছেন, হ্যাঁ আমি অনেক ধনী, আমি মানুষদের কাজ করাইতে পারতেছি, আল্লাহ তোমার শুকরিয়া, তাহলে নফল নামাজ পড়তেছি, শুকরিয়া আদায়, এরকম না। ওই যে তার উপর যে আপনি একটা এহসান করবেন, সেও তো মানুষ, তারও তো কষ্ট হচ্ছে, আপনি যদি তাকে একটু কষ্ট হালকা করে দেন, কাজ একটু কম দেন বা তাকে একটু সময় দেন, চাপাচাপি না করেন, এটাও এক প্রকার শুকরিয়া আদায় যে আল্লাহ চাইলে আমাকে তো এই পরিস্থিতি করতে পারতেন, কিন্তু আমি যেহেতু সুখে আছি আর সে যেহেতু আমার অধীনস্থ, তাহলে আমিও তার সাথে দয়া আচরণ করি যেটার দ্বারা সে খুশি হয়, তার কষ্ট হয় না, ওরকম আপনি করতে পারেন, এটা হবে প্রকৃতপক্ষের একটা শুকরিয়া আদায়। ঠিক আছে। তো যাই হোক, আজকের যে আমল, আজকের যে তদবির, এটা যদি আপনারা নিজেরাই করেন তাহলে ইনশাআল্লাহ যদি হারিয়ে যাওয়া বা পালিয়ে যাওয়া ব্যক্তি নির্যাতিত না হয়, নির্যাতন ছাড়া যদি সে চলে যায়, তাহলে কষ্ট ছাড়াই সে চলে গেছে, অন্য কারোর সাথে সম্পর্কের কারণে বা তার ভালো লাগতেছে না ওইরকম কারণে যদি যায়, তাহলে ইনশাআল্লাহ আমল করবেন এবং সে ফিরে আসবে সৎ উদ্দেশ্য নিয়ে, আপনার ইয়াকিন ঠিক রেখে। ফিরিয়ে দেওয়ার মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ তাআলা, তাবিজও নয়, কবজও নয়, কবিরাজও নয়, একমাত্র আল্লাহ তাআলা। যদি এরকম অন্তর দিয়ে মানতে পারেন, মুখ দিয়ে সবাই মানেন, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট ঠিক, কোনো মিস নেই। অন্তর দিয়ে মানার বেলায় সমস্যা দেখা দেয়। যদি অন্তর দিয়ে মুখে আর অন্তরে সমান রাখতে পারেন, মিল রাখতে পারেন, তাহলে এই আমল করেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। ঠিক আছে। তো যাই হোক, এখন আসুন আমরা জেনে নেই কিভাবে কি করতে হবে। তো স্ক্রিনের মধ্যে অবশ্যই একটি নকশা দেখতে পারবেন, এই নকশাটা আপনারা নিজেরা লিখে নেবেন যদি পারেন, আর যদি নিজেরা লিখতে না পারেন তাহলে কম্পিউটারের দোকান থেকে আপনারা প্রিন্ট করে আনবেন, যেরকম ছবি প্রিন্ট করা হয় এরকম রঙিন প্রিন্ট করে আনবেন। যে কোনো কালি দিয়ে লিখলেই হবে বা যে কোনোভাবে প্রিন্ট করে আনলেই হবে। তারপরে এটা আপনি আনার পর যেটা করবেন সেটা হচ্ছে কোনো পলিথিন বা কস্টিপ দিয়ে পেঁচিয়ে নেবেন, অথবা ওইটা কোনো তাবিজের ভিতরে ঢুকিয়ে দিবেন। ছোট করে যদি প্রিন্ট করে আনেন তাহলে তো এটা তাবিজে ঢুকবে, অন্যথা এটা পলিথিন বা কষ্টিপ দিয়ে মুড়িয়ে নেবেন। তারপরে এটা আপনি গাছে ঝুলিয়ে রাখবেন। এমন ভাবে গাছে ঝুলাবেন যাতে করে বাতাস আসলে একটু জোরে যখন বাতাস হয়, বাতাসের সাথে ওইটা নড়াচড়া করে, অর্থাৎ এটাতে যেন বাতাস লাগে, আর বাতাস লাগার পর হালকা যেন নড়াচড়া করে, ওইরকম ভাবে আপনি রেখে দিবেন। যদি ওইরকম ভাবে রেখে দেন, সাত দিন পর্যন্ত আপনি যদি ওইরকম রাখেন, ইনশাআল্লাহ পলাতক ব্যক্তি পুরুষ হোক বা মহিলা হোক, সাত দিনের ভিতরেই ফিরে আসবে ইনশাআল্লাহ। ঠিক আছে? তো অনেক আছে, অনেকের ওয়াইফ চলে যায়, ওয়াইফ চলে গিয়ে বিয়ে আরেকটা করে। এখানে একটা মাসআলা জেনে রাখা উচিত, আপনার ওয়াইফ চলে গেছে বা আপনি যদি কারো ওয়াইফ হন আর আপনি পরকীয়া আসক্ত থাকেন, তাহলে একটা কথা মনে রাখবেন, ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও খুবই কঠিন। যখন আল্লাহর পাকড়াও এসে যাবে তখন আপনি আর ছাড় পাবেন না। স্বামী রেখে পরকীয়া করবেন, আরেক সাথে আরেকজনের সাথে চলে যাবেন, দেখবেন সেও আপনাকে রাখবে না, রাখার কথা না, কারণ সে বখাটে, সে লম্পট। সে যদি ভালো হইতো, ন্যূনতম ভালো যদি হইতো, তাহলে বুঝতো যে আরেকজনের সংসার, আরেকজনের বউ আমি কেমনে আনবো, কেন আনবো। অর্থাৎ তার মধ্যে মানুষত্ব নেই। তো একটা মানুষত্ব যার মধ্যে নেই সে তো পশুর সমান, পশুর চেয়েও নিকৃষ্ট। উলাইকা কাল আনআম, চার পায়ে জন্তুর মতো, বালহুম আযাল, এর চেয়েও নিকৃষ্ট। তো তার সংসারে গিয়ে যে আপনি সুখী হয়ে যাবেন প্রশ্নই উঠে না। আল্লাহ তাআলা তো আর আসেনি। একজনের সংসার, বৈধ সংসার রেখে আপনি অবৈধভাবে গিয়ে আরেকজনকে বিয়ে করবেন, বিয়ে তো জীবনও কবুল হবে না। যদি আপনার হাজব্যান্ড আপনাকে ডিভোর্স না করে তাহলে ওই বিয়ে কবুল হবে না। আর আপনি যেহেতু নতুন বিয়ে করছেন, করার কারণে আগের হাজব্যান্ড ওই বিয়েও থাকবে না, অর্থাৎ বিয়ের যেটা করছেন ওইটাও হচ্ছে না, হবে না, আর আগের বিয়ে থাকে না। এখন আপনি কোন পরিস্থিতি আছেন দেখেন, এখন ওইখানে ফাটা বাসে চিপায় ঢুকছেন, আর পরবর্তীতে আবার স্বামী সংসারে এসে সংসার করতেছেন, সারা জীবন জিনা করবেন। ঠিক আছে? ওইরকম বুঝে শুনেই করবেন। যাদের স্ত্রীও চলে যায় আপনি বুঝে শুনে আনবেন আপনার স্ত্রীকে। ঠিক আছে? ওইখানে গিয়ে সে যখন কষ্ট নির্যাতন থাকবে তখন আপনাকে ফোন দিবে, আপনি বলবেন হ্যাঁ চলে আসো, আর আপনি এনে সংসার করলেন। এত সহজ না বিষয়টা। ঠিক আছে? তো যাই হোক, আপনারা যদি এটা করেন তাহলে পালিয়ে যাওয়া, হারিয়ে যাওয়া ব্যক্তি ফেরত আসবে ইনশাআল্লাহ। ঠিক আছে? এটা যে কোনো দিন যে কোনো সময় করা যাবে, কোনো সমস্যা নাই। তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।